রাইডার তিনটা আছে, দশ বছর, দুই বছর, দুই বছর।
হ্যাঁ, আপনার ভোল্টেজ আনতে হবে এই কারণে। মাখন মাখন পুরা,
অনেক ফ্রেশ গাড়ি, অনেক ফ্রেশ গাড়ি ভাই।
মানে কি বলবো, সব ব্র্যান্ডের বাইক আছে কিন্তু, যে যাদের বাচ্চা কাচ্চা যাদের বাচ্চা কাচ্চা দুই তিনটা আছে তাদের জন্য কিন্তু ভাই চৌধুরী সাহেব কিন্তু একবারে উড়াধুরা প্রাইসে ব্যস্ত থাকে সবসময়।
স্কুটি আছে ভাই একটা ভাই,
যেহেতু ভাই প্রচুর বাইকের কালেকশন আছে, আর আপনি তো প্রত্যেকবার একটা প্রাইসেই বিক্রি করেন।
মিরপুর দুই নাম্বার, ষাট ফিট পাকা মসজিদ।
ওকে, কোনটা থেকে শুরু করবো?
আসেন ওই যে ফোর বি থেকে শুরু করে এক্স কানেক্ট, এক্স কানেক্ট আছে তিনটা ভাই।
ফোর বি থেকে তিনটা এক্স কানেক্ট।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ভিডিওতে আমি হাজির হয়ে দিলাম, হাজিরা দিলাম। ভালোবাসা অবিরাম ভাই। শাকিল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোন শাকিল?
যে যেখান থেকে, মানে আমাকে বলছে শাকিল ভাই, ওই আহাদ ভাই বলছে, ঠিক আছে।
আচ্ছা,
ওকে,
এই যে X connect double disc মাত্র এক লাখ পঞ্চাশ, মডেল ইয়ার একুশ, বাইশ, একুশ নাকি বাইশ জানি, বাইশ বাইশ বাইশ, এক লাখ পঞ্চাশ।
X connect double disc, মডেল ইয়ার একুশের মডেল, একুশ বাইশ, on test, on test, on test.
হ্যাঁ
আমি কই অন টেস্ট করলে ও দেখেন অন টেস্ট আছে, চাকা টাকা যা আছে সব কিন্তু র, একদম গাড়ি ফ্রেশ, মাত্র এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, গাড়ি ফ্রেশ। হ্যাঁ, এবিএস, এবিএস বাইশ তেইশ, বাইশ তেইশ,
তারপরে আরেকটা এবিএস, এটা কি বাইশ, বাইশ তেইশ। আচ্ছা, লালটা না কালাটা সবই আছে।
এক পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি করে, যেটা নেন এক লক্ষ পঁয়ষট্টি করে।
জেনে নেন।
কিন্তু আমি কুয়েত থেকে দেখছি, ইনশাল্লাহ আসবো দেশে আসলে। ভালোবাসা অবিরাম ভাই, আজকে তো আপনার কমেন্টের বন্যা বয় দিচ্ছে।
এই যে একুশের, যাক সবাইকে মেনি মেনি thanks সবাই।
হ্যাঁ,
এই যে একুশের, একুশের এটা হচ্ছে আপনার এক লাখ পঁচাত্তর,
একুশের এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় একুশের model BS six, তারপর নাম্বার করা ভার্সন থ্রি।
B S six, B S six নাম্বার করা। হুম,
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি তেইশের ফেজার অন টেস্ট
তেইশের ফেজার দুই লক্ষ চল্লিশ,
দুই লাখ চল্লিশ, দুই হাজার তেইশ, একদমই কিন্তু ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা বাইক নতুনের মতো কিনতে চাইলে আসতে হবে।
তেইশের নতুন গাড়ি ভাই, নতুন গাড়ি, নতুন গাড়ি ইনশাল্লাহ।
তারপরে আরেকটা
এরপর আসেন একুশের, দশ বছরের কাগজ,
একুশের দশ বছরের পেপারস,
মাত্র এক লাখ নব্বই হাজার,
এক লক্ষ নব্বই হাজার টাকায়, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ,
ভাই ডিসকভার আছে একশো পঁচিশ, কয়টা লাগবে বলতে হবে, কয়টা লাগবে?
সব আছে, সব চারটা আছে।
চারটা আছে।
এই যে আসেন এক্স ব্লেড, এটা হচ্ছে তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে একুশ, একুশের, এটা বিশের,
এক্স ব্লেড তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, এটা দামই না, দাম বলেন না তো।
দাম কইতেছি দাঁড়ান।
ও আচ্ছা, একবারে বলবেন।
হ্যাঁ, এটা হচ্ছে তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন, এক লাখ পঁয়তাল্লিশ।
ওকে, এক লাখ পঁয়তাল্লিশ।
এটা হচ্ছে একুশের কিনা, এক লাখ পঁয়তাল্লিশ।
ওকে, একুশেরও এক লাখ পঁয়তাল্লিশ, তেইশেরও এক লাখ পঁয়তাল্লিশ,
গাড়ি একদম প্যাকেট ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে কিন্তু ফ্যামিলি বাইক.
হ্যাঁ, এরপর আসেন এই যে double disc uncommon colour special এডিশনের version two, আঠারো মডেল, এক লক্ষ ষাট, এক লাখ ষাটে পাচ্ছেন ডাবল ডিস্ক, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া, আঠারো মডেল।
F Z version two, ওকে, এক লাখ ষাট, আঠারো মডেল। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি জিক্সার
জিক্সার মনোটন, এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে বিশের, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া, একদম প্যাকেট, সামনের চাকা নতুন, পিছের চাকা নতুনের মতন, ব্ল্যাক কালার, এক লক্ষ পঁয়তাল্লিশ ফাইনাল, এক লাখ পঁয়তাল্লিশ।
দুই হাজার বিশ, ওকে, ব্ল্যাক কালার, এক লাখ পঁয়তাল্লিশ, ব্ল্যাক কালার দুই হাজার বিশের মডেল, এক লক্ষ পঁয়তাল্লিশ, উত্তরা বিআরটিএ।
হ্যাঁ
আচ্ছা, তার পাশাপাশি পালসার,
ভাই নতুন গাড়ি ভাই,
নতুন পালসার, আসলে তো নতুন মনে হচ্ছে,
একদম ফ্রেশ, একদম ফ্রেশ। দুইটা আছে এটা।
দুইটা আছে।
এই কালারের গাড়ি ভাই পাওয়া যায় না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আমি জোর করে নিই এই কালার গাড়ি পাইলে। একদম ফ্রেশ, দুইটা আছে, এক লক্ষ বিশ করে, এক লক্ষ বিশ, একদম প্যাকেট।
ওকে, এক লক্ষ বিশ,
আঠারো উনিশ, হ্যাঁ আঠারো উনিশ দুইটা আছে, একদম ফ্রেশ
একদম super duper fresh condition bike. আজ বিশ একুশের এফআই গাড়ি আছে নাকি? আছে ভাই, ওকে সব দেখাবো।
আছে, আছে, একটু দাঁড়ান। এরপর আসেন বাইশের, কালো একটা ছিল না, নিয়ে গেছে, ব্লুটা রেখে গেছে।
বাইশ, হ্যাঁ কালো নিয়ে গেছে, এখন ব্লুটা রেখে গেছে।
ডাবল ডিস্ক এটা, ওটা ছিল সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের দামে ডাবল ডিস্ক দিব, সিঙ্গেলের দামে ডাবল, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, সিঙ্গেলের দামে ডাবল ইনশাআল্লাহ। এক লাখ পঁচিশ হাজার টাকায় two V double disc, বাইশের মডেল,
two B বাইশের, এমনকি হয়েছে সিঙ্গেলের দামে ডাবল ডিস্ক, হ্যাঁ দিলাম যান।
তা হয়েছে। ওকে, তার পাশাপাশি Discover one twenty five.
দশ বছরের ওয়ান টোয়েন্টি ফাইভ, দশ বছরের মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা, এটা মডেল কত?
আঠারো, দশ বছরের কাগজ, ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র আশি হাজার।
আঠারো মডেল। দেন এটা কিন্তু একটু কথা বলি যে সাদা ইঞ্জিনের বাইক কিন্তু সবাই চান, বা সাদা ইঞ্জিনের গাড়ি কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ খুব রেয়ার, দশ বছরের কাগজ, গাড়ি একদম প্যাকেট।
এখানে একটা পাইছি অনেকদিন পরে, আঠারো মডেল। আচ্ছা, F Z version three B S six,
এরপরে আসেন, এটাও বিএস সিক্স, এটা হচ্ছে একুশের, এটা হচ্ছে এক লাখ আশি।
একুশের মডেল, এক লাখ আশি, বিএস সিক্স পার্সেন্ট কিন্তু এক লক্ষ আশি হাজার টাকায়।
হ্যাঁ বিএস সিক্স এক লাখ আশি। হ্যাঁ আসেন বিশের, উনিশের লাস্টে বিশই বলা যায়।
তার পাশাপাশি বিশের, এটা বিএস ফোর, ওকে,
হ্যাঁ বিএস ফোর, এটা এক লক্ষ আটষট্টি হাজার।
এক লাখ আটষট্টি হাজার টাকা বিশের model B S four,
B S four এক লক্ষ, আচ্ছা পঁয়ষট্টি করে দিছে যান।
ওকে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
গাড়ি একদম প্যাকেট, আসবেন আর নিবেন আর চালাবেন।
আচ্ছা, তারপরে তেইশের ভার্সন টু,
এরপরে আসেন তেইশের, তেইশের ভার্সন টু, পানির দামে দিব ভাই।
পানির দাম,
দুটা চাকা দেখছেন ভাই, গাড়ি চলছে কয় কিলো, এটা একদম নতুনের মতন গাড়ি।
হুম, একদমই নতুন চাকা,
দুইটাই দুইটাই আরেকটা আছে সামনে, দুইটাই নতুনের মতো, মানে গাড়ি চলছে কম।
ওকে রাইট,
এটা দিয়ে দেবো এক লক্ষ পঁচাশি হাজার ফাইনাল,
এক লাখ পঁচাশি হাজার টাকা তেইশের মডেল।
এক লাখ পঁচাশি তেইশের গাড়ি পাচ্ছেন,
দেখেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা তেইশের মডেল, ফ্রেশ কন্ডিশন বাইক।
একদম ফ্রেশ।
আচ্ছা, সুজুকি জিক্সার এসএফ আছে নাকি একুশ বিশ একুশের?
বিশ একুশের নাই, আছে হচ্ছে আপনার আঠারোর, কিন্তু বিশ একুশ ফেল, লাল কালার আসতেছে না, দেখানো যাবে না, আসতেছে রাস্তায়, ওটা যদি আস্তে আস্তে সামনে পড়ে যায় তাহলে দেখাবো।
ওকে দেখাবো আমরা, ও আসতেছে। আচ্ছা, বাইশে পালসার,
এরপর আসেন বাইশের, বাইশের পালসার ডাবল ডিস্ক, বাইশের পালসার ডাবল ডিস্ক দিব এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বাইশের পালসার ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক। হ্যাঁ এরপরে আসেন Yamaha Saluto, Yamaha Saluto মাত্র এটা হচ্ছে বিশের গাড়ি, চাকা দুটা নতুন, গাড়ি একদম ফ্রেশ, মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা, তারপরে Yamaha Saluto ওকে, নব্বই হাজার।
জি
একটু কমাই দেবেন আজকে?
কমাই আর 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 কত কত কম দিব ভাই?
দেন আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন আজকে।
হ্যাঁ এ আচ্ছা দিলাম যান,
আটাশি।
সাতাশি দিছি যান, আরো এক হাজার কমাই দিছি।
ওকে, সাতাশি হাজার টাকা। এক লাইনই তো অনেকগুলো ছিল।
আমার হ্যাঁ এটা নিয়ে যান এক লাখ পঁচিশ, গাড়ি একদম প্যাকেট,
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ, একদম প্যাকেট গাড়ি, দুই হাজার উনিশের মডেল না বিশের মডেল?
উনিশের মডেল ডাবল ডিস্ক, এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা, উনিশের ডাবল ডিস্ক।
হ্যাঁ
কমেন্ট নিব। আসসালামু আলাইকুম ভাই, সৌদি আরব দামাম থেকে দেখছি Yamaha M T fifteen version two গাড়িটা দয়া করে দেখাবেন দাম সহ। M T fifteen version two এই মুহূর্তে নাই, অন্য জায়গায় দেখানোর চেষ্টা করব।
ইয়া এম টি ফিফটিন নাই ভাইয়া। জি
আচ্ছা, জিক্সার ক্লাসিক, ও জিক্সার আরটিআর ক্লাসিক।
এই যে হলুদ হলুদিয়া পাখি, মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, একশো ষাট সিসি উনিশের।
আচ্ছা, নব্বই হাজার টাকা মডেল এটা বলতে হবে। উনিশের মডেল, একশো ষাট সিসি, মাত্র নব্বই হাজার টাকায় আরটিআর ক্লাসিক।
হ্যাঁ ক্লাসিক।
আচ্ছা,
এরপর আসেন হাং ডাবল ডিস্ক, মাত্র নব্বই হাজার, এটাও
হাঙ্ক ডাবল ডিস্ক নব্বই হাজার টাকায়,
আঠারো মডেল, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ,
আঠারোর মডেল সুপার ফ্রেশ গাড়ি কিন্তু পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকায়।
একদম ফ্রেশ, নব্বই হাজার টাকা। হ্যাঁ
ঢুকবো কোন দিক দিয়ে, ঢুকার তো রাস্তা রাখেন নাই এখন।
আসেন, এরপর আসেন এই যে একটা গাড়ি দেখেন, বাই বাইশের হাং ফেল হবে এটার সাথে, ডাবল ডিস্ক।
দেখেন হাঙ্ক বাইশে, এটা ডাবল ডিস্ক। ওকে,
গাড়ির মডেলটা হচ্ছে কিন্তু বিশ, বুঝছেন?
বিশের মডেল।
হুম গাড়ির মডেলটা হচ্ছে কিন্তু বিশ, কিন্তু বাইশ ফেল হবে এটার কাছে ভাই, বাইশের মডেল ফেল হবে এটার কাছে ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, ওকে,
আসবেন, দেখবেন, নিয়ে যাবেন, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ,
এরপর আসেন double disc, double disc four B,
double disc, four B double disc
দুইটা আছে, এক লাখ তিরিশ, উনিশ বিশের মডেল এক লাখ তিরিশ করে।
দুইটা আছে, এক লাখ তিরিশ। উনিশ বিশের মডেল, উনিশের না বিশের মডেল তাই বলেন, তারপরে দামটা নির্ধারণ হবে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার উনিশ, এটা
উনিশের মডেল এক লক্ষ তিরিশ, ডাবল ডিস্ক।
একদম প্যাকেট, ইঞ্জিন আনটাছে, দেখেন দুইটা চাবি, দেখছেন চাবির চেহারা, গাড়ি একদম,
দুইটা চাবি এখনো। আসলে ইউজ বাইকে দুইটা চাবি পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার।
এটা গাড়ি অনেক ফ্রেশ এগুলো ভাই, দুইটা আছে, দুইটা দিব যান।
দুইটা আছে। আচ্ছা, তার পাশাপাশি জিক্সার দেখতে পাচ্ছি,
জিক্সার, জিক্সারে তো সমুদ্র আমার এই জায়গায় এখনো অনেক সমুদ্র, এক দুই তিন চার পাঁচ ছয় নাই, তারপরও ছয়টা আছে ভাই।
সমুদ্র, তারপরে দেড়হালি।
হ্যাঁ এটা দিব মনে করেন যে এক লাখ তিরিশ, সতেরো,
ওকে, জিক্সার সতেরো মডেল এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটাও এক লাখ তিরিশ, এটাও এক লাখ তিরিশ, সতেরো, এটা একুশে কিনা, একান্ন সিরিয়াল।
এটা কত? দুইটা সতেরো, একুশে রেজিস্ট্রেশন, একুশ মানে একুশে কেনাই হবে।
হ্যাঁ হ্যাঁ এই একান্ন সিরিয়াল।
হ্যাঁ, একান্ন সিরিয়াল, এক লক্ষ তিরিশ করে।
হ্যাঁ এরপর আসেন আঠারোর পালসার সিঙ্গেল ডিস্ক, এটা এক লাখ পনেরো দিছি যান, এক লাখ পনেরো।
পাশাপাশি দেখতে পাচ্ছি পালসার আঠারো, পালসার সিঙ্গেল ডিস্ক এক লাখ পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা, আঠারো মডেল পালসার সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন।
হ্যাঁ
ডিসকভার অনেকগুলো আছে ভাই, দেখাবো।
রাইডার আছে দেখেন
আচ্ছা, টিভিএস এর রেডার তিনটা।
তিনটা, আরো দুইটা আসতেছে, পাঁচ রাইডার তিনটা আছে, দশ বছর দুই বছর দুই বছর, লাল পাখি, সাদা পাখি, হলুদ পাখি সব আছে।
হ্যাঁ, আপনার ভোল্টেজ আনতে হবে এই কারণে। আচ্ছা, লাল নাই তো?
লাল আছে, আসতেছে
ও লালও আছে, সব বাইশ
সব বাইশ তেইশ, সব বাইশ তেইশ।
বাইশ তেইশ।
হ্যাঁ, এটা দিব দশ বছরের কাগজ, এক লক্ষ উনষাট সিরিয়াল, এক লক্ষ আঠাশ,
দেখেন সিরিয়ালটা বলে দিবেন, তাছাড়া প্যাঁচ লাগাই দেবে কিন্তু। উনষাট সিরিয়াল কত দাম? এক লাখ আঠাশ, উনষাট সিরিয়াল, দুই হাজার তেইশের মডেল।
তেইশই ধরা যায়, তেইশই ধরা যায়, মানে কয়দিন কম তেইশ পায় নাই, এক লক্ষ আঠাশ।
আচ্ছা আচ্ছা, তারপরে সিরিয়ালটা
এটা হলো গিয়া ওয়ান টেস্ট।
অন টেস্ট
এটা যে কি দামে দিব, একদম প্যাকেট গাড়ি ভাই, এক লক্ষ বিশ হাজার টাকা।
কত দিবেন? আচ্ছা দেখ ভালো হয়েছে আমি দামটা না বলে, আমি তো বাইশ বলতে চাইছিলাম।
এক লক্ষ বিশে রাইডার, একদম প্যাকেট পুরা।
ইতিহাস।
যত রাইডার দেখবেন যত শোরুমে সবার সাথে কম্পেয়ার করবেন, এক লক্ষ বিশ। আমার এখানে তিনটা রাইডার আছে।
ওকে, তারপরে নতুন গ্রান আছে হলুদটা, মানে রাইডারের রাইডারের ক্লাসিক,
এইটা তো ভাই নতুনের জ্ঞান আছে এখনো ভাই, চেহারা দেখছেন ভাই, নতুনের জ্ঞান আছে গাড়িতে ভাই।
রাইট।
চাকাগুলা দেখেন, গাড়ির কন্ডিশন দেখেন
আউটলুকিংটা ফ্রেশ, ইঞ্জিনটা আরো ফ্রেশ, চাকাটা আরো ফ্রেশ,
ভাই, কেরিয়ার দেখেন না ভাই,
ক্যারিয়ারের রঙ দেয় নেই।
মানে আপনার নতুনের জ্ঞান আছে গাড়িতে ভাই, বাস্তব কথা যেটা।
আচ্ছা,
এক লক্ষ তিরিশ, চাবি দুইটা, সার্ভিস বুক, ওয়ারেন্টি কার্ড সব আছে।
এক লাখ তিরিশ, চাবি দুইটা। আচ্ছা, আঠাশ আঠাশই করে দেন, দুইটাই আঠাশ আঠাশ করে দেন,
না না ভাই, না না, এটা ভাই অনেক হাই প্রাইস দাম আর কি না, খালি দুইটা দিছে এই জন্য মিলাই দিলাম।
ওই জন্য তো মিলা দিলাম আঠাশ আঠাশ।
এটা সার্ভিস বুক, ওয়ারেন্টি কার্ড, মানে যা যা চান সব আছে, শোরুমের মানে রিসিপ্ট সব আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা আসলে পারে কিন্তু যে দুই হাজার টাকা সমান করে দিবেন, আপনার দাম ঠিকই দিলেন।
তিরিশ, এটা তিরিশ। না আগে আসেন, এরপর আসেন Pulsar double disc
ওকে, তারপরে Pulsar double disc U G four point five উনিশের
উনিশের, এটাও এটা দিয়ে দিব এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশে,
ভাই গাড়ি একদম প্যাকেট, চেহারা, গাড়ির চাকা কন্ডিশন একদম প্যাকেট, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু ইউজি ফোর পয়েন্ট ফাইভ, এক লক্ষ পঁচিশ। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি জিক্সার
জিক্সার এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, এফজেড ভার্সন টু,
এই যে এটা আসেন, মানে গাড়ি পরিষ্কার কইরা গাড়িতে আরো ময়লা ফালাই থুইছে। কোন
কেমনটা লাগে?
কত সুন্দর আমার সব সোনার হরিণটা।
আচ্ছা, আসলেও সোনার হরিণ ভাই এরা।
আসেন এক লক্ষ সত্তর, একদম প্যাকেট, মডেল টডেল বাদ, বিশের মডেল,
মডেল মডেল দেওয়া লাগবে। বিশের মডেল এক লক্ষ সত্তর হাজার টাকা, বাট বিশের হলেও কন্ডিশন কিন্তু সুপার ডুপার আছে, একুশ বাইশের মতনই কন্ডিশন আছে।
একদম ফ্রেশ ভাই, একটা স্ক্র্যাচ, একুশ বাইশের কন্ডিশন ফেল। দেখেন আপনি গাড়িটা ভাই,
রাইট, স্টার্ট করেন।
মাখন মাখন পুরা,
অনেক ফ্রেশ গাড়ি, অনেক ফ্রেশ গাড়ি ভাই, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি ফোর বি দেখবো,
এরপরে এই সিরিয়ালে আসেন উনিশ, এটা এক লাখ তিরিশ।
ফোর বি দুই হাজার উনিশ। ওকে, এক লাখ তিরিশ, double disc.
হ্যাঁ double Disc
Four B ম্যাক্সিমামগুলো তো ডাবল ডিস্ক আপনার কাছে ভাই।
ভাই, একদম ফ্রেশ। আচ্ছা আঠাশ করে দিছি যান, গাড়ি কিন্তু ভাই প্যাকেট এগুলা
আঠাশ, ওকে, এক লক্ষ আঠাশ হাজার টাকায় দুই হাজার উনিশের মডেল।
দিছি যান
Bajaj Discover one twenty five,
ভাই। এটা হলে গিয়া বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন,
বাইশে কেনা বাইশে রেজিস্ট্রেশন।
গাড়ি একদম packet, one twenty five C B S, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
okay, সিবিএসটা কি কন, এত কমা দিলেন?
কমে কিনছি এই জন্য কমে দিলাম।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় বাইশের রেজিস্ট্রেশন করা, কিন্তু মডেলটা পাবো না একুশ বাইশ না, একুশ অথবা বিশ, একুশ অথবা বিশ পাবে।
একুশ অথবা বিশ হবে
দেখেন চাকার কন্ডিশন কি, এখনো কিন্তু স্টক যা আছে পুরোটা কিন্তু স্টক আছে,
ভাই, যা আছে স্টক। এটার আপনার কন্ডিশন ভাই একদম ফ্রেশ। গাড়িটা স্টারের সাউন্ড বুঝবেন না আসলে, তারপরও
একবারে স্মুথ সাউন্ড।
দেখছেন গাড়ির সাউন্ডই নাই, গাড়িতে চলতেছে ভাই।
আচ্ছা, তার পাশাপাশি দেখবো কি টিভিএস স্ট্রাইকার, অনেকক্ষণ পরে পাইলাম ভাই, এই যে বলে পাইলাম বেশি দিছে।
এটা নাই, বেচা হয়ে গেছে।
তার পাশাপাশি ডিসকভার আর একটা বাইশের মডেল, না একশো পঁচিশ আর একশো দশ।
একশো দশ, একশো দশ, ও সরি থুকু, ও এটা সামনে ছিল পিছাইছে।
আচ্ছা,
একশো পঁচিশ, একশো দশ, একশো দশ।
ওকে,
পঁচিশটা হচ্ছে এক লাখ পঁচিশ, দশেরটা হচ্ছে এক লাখ পনেরো, দশেরটাও এক লাখ পনেরো, সব বাইশের প্যাকেট গাড়ি।
এক লাখ পঁচিশ, এক লাখ পনেরো। ওকে, আচ্ছা ভাই একটু লোকেশনটা বলে দেন আবার।
বলেন লোকেশন ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ। স্ট্রাইকার এটা আছে, এটা নিয়ে যান, বাইশের মতন কন্ডিশন, কিন্তু মডেল আঠারো, মাত্র আশি হাজার।
ওকে, আঠারোর মডেল, আশি হাজার টাকায় কিন্তু আঠারোর মডেল নাম্বার করা বাইক।
হ্যাঁ হ্যাঁ
তার পাশাপাশি পালসার এনএস দেখতে পাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্কের এনএস।
ডাবল ডিস্ক, গাড়ি পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না গাড়িটা।
আচ্ছা,
গাড়িটা একদম ফ্রেশ, একদম প্যাকেট। এটা দিয়ে দেবো এক লাখ বিশ হাজার টাকা,
এক লক্ষ বিশ হাজার টাকায় ডাবল ডিস্কের এনএস, মাথা নষ্ট, আবার দশ বছর।
ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ, ডাবল ডিস্ক আবার দশ বছর, এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে ইগনিটর
এই যে লাল টমেটো, কতগুলা ছিল ভাই, তিনটা ছিল, নিয়ে যান এটা।
একটাই আছে এখন।
এটা কিন্তু জট না, এটা সবচাইতে ভালো গাড়ি এটা, কিন্তু মানুষ তো পাগল, একটু স্টিকার দেখলে মনে হয় বাদ, এই যে এই স্টিকার লেগে নেয় নাই,
ওকে, না এটা ভালো গাড়ি, রাইট। না এটা তো ভালো একটা, এটা গ্রাফ করতে টাকা লাগছে না,
এটা বোঝানো সম্ভব না ভাই। এটা উইনচারের দাম কত জানেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। স্টিকার করতে লাগছে আমার তিনশো টাকা,
হুম,
মানে দেখতে ভাল লাগে আর কি, এই জন্য করানো হয়েছে।
আচ্ছা, আরটিআর ব্লু কালার নাই ভাই আজকে?
এটা সত্তর।
সত্তর হাজার টাকায়,
আরটিআর ব্লু কালার যে দেখাইলাম না, ডাবল ডিস্ক বাইশের,
সত্তর হাজার টাকা। এই যে বাইশে আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিছি, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক সত্তর হাজার টাকা।
হ্যাঁ ডাবল ডিস্ক, এই যে সত্তর হাজার টাকা মাত্র। আসেন আর নিয়ে যান
Okay, Apache R T R white colour,
ভাই। এটা একটা গাড়ি ভাই,
এটা একটা জিনিস না।
এটা একটা গাড়ি,
ওকে,
মানে এটা মডেলটা হচ্ছে আপনার ষোলো, কিন্তু গাড়ির কন্ডিশন ভাই আঠারো উনিশের মতন, নতুন চাকা দুইটাই ভাই।
চাকাও তো নতুন। আচ্ছা
গাড়ি মানে এত পুরান গাড়ি কিন্তু আমি কিনি না, বুঝছেন,
রাইট,
এত পুরান গাড়ি আমি কিনি না, কিন্তু এটা কিনছি
কন্ডিশনের উপরে ভিত্তি করে কেনা হয় কিন্তু। ভাই পালসার ডাবল ডিস্কের ছবি পাঠিয়ে দেন।
একদম ফ্রেশ।
আপনি যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, কোনটা ছবি চাচ্ছেন আপনাকে পাঠিয়ে দেওয়া হবে।
এটা কি সাউন্ড বুঝেন?
না না, সাউন্ডটা একবারে স্মুথ সাউন্ড,
এটা মনে হইতেছে কি বাইশের মতন সাউন্ড না গাড়িটা?
বাইশের মতোই সাউন্ড।
আসেন মাত্র পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকায় আঠারো মডেল বাইশের সাউন্ড। তারপরে দেখতে পাচ্ছি কি সুজুকি জিক্সার
জিক্সার, এটা হলো গিয়ে একুশই ধরা যায়, কদিন কম একুশ পায় নাই, এটা মনে বিক্রি হয়ে যেতে পারে, তারপর বলে দেই এটা হচ্ছে এক লাখ পঞ্চাশ ফাইনাল।
এক লাখ পঞ্চাশ। ওকে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু ফ্রেশ কন্ডিশনের একটা জিক্সার মনোটন,
এক টাকা হারাই গেলেও হবে না, না এটা ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি।
এক টাকা হারা গেলে হবে না। আচ্ছা, তারপরে সিবিআর
সিবিআর দুইটা আছে, এটা হচ্ছে সিবিআর আর একটা হচ্ছে র্যাপসল।
দুইটা আছে। আচ্ছা, এটা কি থাই না ইন্দো ভার্সন?
এটা ইন্দো ভার্সন ভাই, দুইটা ইন্দো, হ্যাঁ দুইটা ইন্দো।
দুইটা ইন্দো। ওকে,
দুই লাখ চল্লিশ এটা
দুই লাখ চল্লিশ। তবে দেখেন দুই লক্ষ চল্লিশ কিন্তু আফটার মার্কেট প্রোডাক্ট লাগানো আছে মিনিমাম পঞ্চাশ হাজার টাকার।
ভাই, এটা অনেক হেভি গাড়ি ভাই, আসেন শোরুমে দেখেন তারপর নিয়েন, চাকা দুটা নতুন।
ওকে, আচ্ছা, তারপরে
এরপর আসেন, এই যে বললেন না ভাই এফজেড দেড় লাখের ভিতরে, দেড় লাখেরও কম, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ FZ S version two.
ভার্সন টু। আচ্ছা, এক লাখ চল্লিশ version two single disc, F Z version two single disc দেড় লাখের কমে পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ এরপর আসেন এসপি শাইন, এটা হচ্ছে আপনার বিশের মডেল, মাত্র এক লাখ টাকা।
এসপি শাইন এক লাখ টাকায় দুই হাজার বিশের মডেল এসপি শাইন পাচ্ছেন কিন্তু one twenty five C C.
হ্যাঁ এরপর আসেন দেখেন, এটাও ভাই প্যাকেট বাইক, গাড়ি কোনোটার চাইতে কোনোটা ভাই কম কেউ কেউ বলতে পারবেন না।
Pulsar. আচ্ছা,
সতেরোর মডেল, গাড়ির গেট আপ, লুকিং, চেহারা, চাকা, ইঞ্জিন হান্ড্রেডে হান্ড্রেড। এটা মনে হয় থাকবে না, কথা হচ্ছে, তারপরও আসেন, থাকলে নিবেন।
ওকে, কত
মাত্র পঁচানব্বই হাজার টাকা এটা যান।
কি করলেন এতক্ষণে? আমি তো বলছি দাম দেবেন এক লাখ দশ, পঁচানব্বই হাজার টাকায় পাচ্ছে কিন্তু সতেরো মডেল বা ফ্রেশ কন্ডিশন।
সতেরোর মডেল ভাই, তারপরেও তো মানুষের হয় না, তারপর এসে বলে দাম একটু কমান ভাই, তাইলে পায় না তো এসে পরে ওই যে এক ঘন্টা পরে আসে, একদিন পরে আসে, পরে এসে কয় ভাই
আপনার বাইক থাকে তাইলে? পাচ্ছি R T R
four B, এটা ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় নাই,
four V double disc না সিঙ্গেল ডিস্ক? সিঙ্গেল ডিস্ক, একবার র আছে।
গাড়ি একদম প্যাকেট, একটা ইঞ্জিনের নাড়া খোলা হয় নাই, গাড়ি একদম প্যাকেট, আবার বলতেছে একদম প্যাকেট, মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, ওকে, এক লক্ষ বিশ হাজার টাকা কিন্তু ফ্রেশ কন্ডিশনের একটা সিঙ্গেল ডিস্কের ফোর বি পাচ্ছেন দুই হাজার বিশের মডেল।
বিশের, বিশের, বিশেরই বলা যায়, কয়দিন মানে বিশের গাড়ি একদম প্যাকেট, মডেল উনিশ কিন্তু বিশের, একদম প্যাকেট।
আচ্ছা, ওকে, এর পাশাপাশি দেখবো কিন্তু র্যাপসোল,
র্যাপসল এবিএস
র্যাপসোল এবিএস
এটা তো কিছুই করা হয় নাই,
একবারই র আছে।
খালি আনছি আর আপনি দেখাইতেছেন, ওয়াশ পলিশ হয় নাই।
আচ্ছা আচ্ছা, এবার নতুন চাকা, একদমই নতুন মতো চাকা কিন্তু, সামনে পিছনে দুটা চাকাই কিন্তু একদমই নতুন।
চাকা দুটা দেখছেন,
দেখেন বিটগুলো কি এখনো
র্যাপসল একুশের, মানে একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন, গাড়ি একদম প্যাকেট, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট এবিএস র্যাপসল, দুই লাখ ষাট,
একুশের। ওকে, আচ্ছা, দুই লক্ষ ষাট, দুই লাখ সত্তর আর দুই লাখ ষাট। ওটা সিবিআর দিলাম সত্তর, সিবিআর দুই লাখ চল্লিশে দিছি।
দুই লাখ চল্লিশ ওইটা। হ্যাঁ, আপনি তো কি শুনছেন এতক্ষণ?
আর মাথা মোথা তো নিজেরই নষ্ট হয়েছে।
হ্যাঁ
শাকিল ভাই বিগ ফ্যান, ভালোবাসা অবিরাম ভাই। এই যে যাদের বাজার ঘাট করার দরকার, মুদি দোকানদার আছেন, যারা চাচ্ছেন বাচ্চা কাচ্চা স্কুলে দিবেন, তাদের জন্য কিন্তু একটা বাইক আছে, মেলাঝাল এক্সেল হান্ড্রেড,
ভাই, ছোট মরিচের মেলা ঝাল ভাই, এটা পাওয়া যায় না। দশ বছরের কাগজ, গাড়িটার চাকা দুটা দেখান তো ভাই নতুন।
দশ বছরের কাগজ। হ্যাঁ, গাড়ি তো চলছেই অল্প, এগারো হাজার কিলো গাড়ি চলছে।
তারপরে দেখেন স্টিকার, রং মং কোথাও কোনো মানে রেডি না এটা ভাই, এই অবস্থা এরকম রেডি করলে এটা ভাই নতুন হয়ে যাবে ভাই।
হুম হুম
কত সিরিয়াল দেখছেন? আটান্ন সিরিয়াল। প্লেটটা দেখেন কত ফ্রেশ ভাই, এই গাড়ির প্লেটটা তো ফ্রেশ থাকে এখন, এটা মুড়ির মতন চলে ভাই।
আটান্ন, হ্যাঁ রাইট, ওকে,
এক লিটার তেল উঠায় পুরা বাংলাদেশ ঘুরবেন, তাও খবর নাই।
ষাট সত্তর কিলোমিটার অটো চলে,
আপনার গাড়ি দেখেন, মিটারের চেহারা দেখেন নতুন, পাল্টানো কিন্তু না, খবরদার।
নতুন না।
চাকা দেখেন দুটা নতুন, স্টিকার দেখেন, বডি, টাঙ্কি, চাকা একদম রিংগুলা রিংগুলা দেখেন একদম চিকচিক করতেছে।
হুম,
মাত্র পঞ্চাশ হাজার, আর কথা কম না ভাই। আসেন।
পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ, গাড়ি গ্যারান্টি দেবে।
আচ্ছা, যারা কুরিয়ারে নিবে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
কোরিয়ার দশ হাজার টাকা টোকেন মানে দিলে কুরিয়ার করে থাকি আমরা যে কোনো জেলায়, যে কোনো থানায়। আর কুরিয়ার খরচটা দিবেন ইনশাল্লাহ, গাড়ি পাঠাই দেবো আপনার লোকেশনে, যে গাড়ি বাকি টাকা দিয়ে গাড়ি উঠাই নেবেন।
ওকে, আর
সাত দিনের ভিতরে মালিকানা করে দিব, যদি না পারি গাড়ি ব্যাগ টাকা রিটার্ন দশ হাজার টাকা জরিমানা ইনশাল্লাহ সাত দিনের ভেতর করে দিব।
ওকে ওকে।
হয়তো দুই একদিন এদিক সেদিক হইতে পারে, কারণ আপনার ওই যে মালিক হয়তো আসতেছে না, আপনার রিকোয়েস্ট করে আনতে হবে, করে দিব সাত দিনের ভেতরে করে দিব ইনশাল্লাহ, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শোরুমে আসেন, ভিজিট করেন, যেই গাড়ি ভালো লাগে এসে নিয়েন, গাড়ি প্রত্যেকটাই ফ্রেশ ইনশাল্লাহ ভাইয়া।